রাস্তায় ছাত্রছাত্রীরা হাত এবং ঘাড় ধরে ঘুরে বেড়ায়, এই সম্পর্কে কিছু বলবেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর কাছে একটি শিক্ষা পাঠানো হয়েছিল, প্রত্যেক নবীর কাছে। সেই শিক্ষাটা হচ্ছে লজ্জা। প্রত্যেক নবীর কাছে কোন শিক্ষাটা ছিল? লজ্জা। প্রত্যেক নবী লজ্জাশীল ছিলেন। মানে পৃথিবীতে যত নবী এসেছে তাদের কমন বৈশিষ্ট্য কি? তারা কি ছিলেন? লজ্জাশীল ছিলেন। এবার তারপরে বলতেছেন, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত, যদি তোমার লজ্জা না থাকে তাহলে দুনিয়াতে গুনাহ করা তোমার জন্য কঠিন কিছু নয়, সকল গুনাহের রাস্তা তোমার জন্য সহজ যদি তোমার লজ্জা না থাকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিন শুআবিল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ প্রত্যঙ্গগুলোর একটি। এবং লজ্জা থাকা কেন জরুরি? আমি যেই পাপ গোপনে করতেছি ওই পাপ অনেক সময় ক্ষমা না চাইলেও ক্ষমা হয়ে যেতে পারে। কথা বুঝেন? আমি একটা পাপ গোপনে করতেছি, সেটি অনেক সময় ক্ষমা না চাইলেও ক্ষমা হয়ে যেতে পারে। আমি নিজে গোপনে করেছি, কারো কাছে প্রকাশ করিনি, আল্লাহ কিয়ামতের মাঠে ডেকে বলবে এটা তুমি করে তুমি, হ্যাঁ দুনিয়াতে তোমার পাপ গোপন রেখেছিলাম, যাও আজকেও গোপন রেখে দিলাম। কিন্তু যে পাপ আমি আলাল আলানিয়া প্রকাশ্যে করছি, যা হেরান আলা আমামিন নাস, মানুষের চোখের সামনে করছি, তাহলে এখানে দুটো পাপ সম্পৃক্ত হচ্ছে। এক, আমি পাপটা করছি, আর আরেকটা হচ্ছে আমি প্রকাশ্যে ইসলামের একটা বিধানকে লঙ্ঘন করার মাধ্যমে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর শাসনের বিরুদ্ধে, আল্লাহর বিধানের বিরুদ্ধে আমার অহংকার এবং আমার বেপরোয়া মনোভাব প্রকাশ করছি। তখন এই পাপটা ছোট হলেও প্রকাশ্যে হওয়ার কারণে কবিরা গুনাহে পরিণত হয়ে যায় এবং এটি তখন আর তওবায় ছাড়া ক্ষমা হওয়ার কোনো রাস্তা নেই। কেননা সে একে তো পাপ করছে, দ্বিতীয়ত সে প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করছে। অতএব প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করাতে মানুষের চক্ষু লজ্জা থাকতে হবে এবং ছাত্রছাত্রীদেরও চেষ্টা করতে হবে এই বিষয়ে কাউন্সেলিং করার, দাওয়াত দেওয়ার, পজিটিভ ওয়েতে, not a negative way, positive ওয়েতে কাউন্সেলিং করার এবং লজ্জা বৃদ্ধি করার, কৃষ্টি কালচারের মধ্যে, সংস্কৃতির মধ্যে, পরিবেশের মধ্যে লজ্জার কালচার তৈরি করার এবং অন্তত প্রকাশ্যে আল্লাহর বিধানকে লঙ্ঘন না করার কালচার তৈরি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা আমাদের ক্যাম্পাসে বামপন্থী মানুষদের দেখতে পাই, তারা তাদের কালচার বা ইসলাম বিদ্বেষী মনোভাব ডেভেলপ করে। আমরা আমাদের জায়গা থেকে তাদের কিভাবে প্রতিহত করতে পারি? আসলে বিশ্ববিদ্যালয় তো একটা উন্মুক্ত প্লেস, ওপেন প্লেস। আপনাকে ফাইট করতে হবে এই মর্মে যে আপনি বৈষম্যের শিকার হচ্ছেন। কিভাবে বৈষম্যের শিকার হচ্ছেন? সে যদি গানের আয়োজন করতে পারে, আমি কেন সেমিনারের আয়োজন করতে পারবো না? সে যদি কনসার্ট, নাটক ইত্যাদি অপসংস্কৃতির আয়োজন করতে পারে, আমি কেন সিরাতের উপর একটা প্রতিযোগিতার আয়োজন করতে পারবো না? ফলত আপনি আপনার ধর্মীয় সাংস্কৃতিক চর্চায় যে বৈষম্যের শিকার হচ্ছেন, ওই পয়েন্টের প্রতি ফোকাস রাখবেন। এবং এটা কিন্তু বুয়েটেও কাজে দিয়েছে, এই পয়েন্টটা বুয়েটেও কাজে দিয়েছে যে সব কিছু হচ্ছে, বাহির থেকে অন্য মেহমান আসতে পারবে, গায়ক আসতে পারবে, বাহির থেকে আলেম কেন আসতে পারবে না?
তো এই বৈষম্য বন্ধ করে যখন আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে আপনার সাংস্কৃতিক চর্চা করার, তখন আপনি সেটাকে পজিটিভ ওয়েতে কাজে লাগাবেন। আপনি আবার নেগেটিভ ওয়েতে জোরপূর্বক জোর যার মুল্লুক তার সেটি কাজে না লাগিয়ে কতটা পজিটিভ ওয়েতে জ্ঞানের চর্চা ক্যাম্পাসগুলোতে করা যায়, বিভিন্ন প্রতিযোগিতা, আমি বলবো যারা দায়িত্বে আছে তাদের সাথে আমি পরামর্শ দিব।